আমাদের উপর অমানসিক অত্যাচার।
পশ্চিমবঙ্গের ডিআই অফিসে গিয়ে ডিআইদের মারফত শিক্ষা দপ্তরে এই বার্তাটা দিতে চেয়েছিলাম যে আমাদের মিরর ইমেজটা প্রকাশ করুক, সেই জন্য আমরা এই ডিআই অফিসে এসেছিলাম। এখন ডিআই অফিসে আসার পরে শান্তিপূর্ণভাবে আমাদেরকে মিছিল ছিল, আমাদেরকে গেটে আটকে দিয়ে আমাদের ওপরে নির্মমভাবে লাঠিচার্জ করা হয়। পাঁচ সাতজন হাসপাতালে ভর্তি এবং মেল পুলিশরা ফিমেল টিচারদের ওপরে নির্মমভাবে আঘাত করেছেন, তার জন্য ধিক্কার জানাচ্ছি। আমাদের শান্তিপূর্ণ সহাবস্থান ছিল, সেটাকে বিক্ষোভের নাম দেওয়া হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা বিক্ষোভ নয়। আমাদের এই গ্যাদারিংটা ওরা সহ্য করতে পারেনি। ওরা চেয়েছিল কি আমাদেরকে ছত্রভঙ্গ করতে, এবং সেই জন্য ওরা উপর দপ্তরের নির্দেশে ওরা লাঠিচার্জ করেছে। পুলিশ তো এখন দলদাসে পরিণত হয়েছে, অর্থাৎ ওদের মানবিকতাহীন, মানবিক কোনো দিকটাই নেই। ওনাদের বাড়িতে তো ছেলেমেয়েরা আছে, অথচ সেই মানবিকতা বোধ নেই। এ রাজ্যে মানবিকতা বোধ নেই, সব হারিয়ে গেছে। যত দোষ নিরপরাধ এই শিক্ষকদের ওপরে, আর সেই নিরপরাধ শিক্ষকরা আজকের বলি হচ্ছে, অথচ আমাদের নামে কোনো এলিগেশন নেই। যত এলিগেশন, যত দুর্নীতি করেছে রাজ্য সরকার, তার মন্ত্রী আমলারা, তারাই শপথে বহাল থাকছে, তাদের কোনো ক্ষতি হয়নি। অথচ আমরা নিরপরাধ শিক্ষক, আমাদের নামে কোনো এলিগেশন নেই, আমাদের চাকরিটা চলে গেল।
পুলিশ নির্মমভাবে যে হারে আমাদের উপর মেরেছে, সত্যি সেটা হচ্ছে কি ভাবার বিষয় না, মানে মুখে যে প্রকাশ করবো যে নির্মমভাবে মেরেছে। আমাদের যে অনেক শিক্ষকের এমনভাবে মেরেছে, কাউকে ঘাড়ে মেরেছে, কাউকে পিঠে মেরেছে, পায়ে মেরেছে, পা অনেকে হয়তো ভেঙে গেছে, এমন নির্মমভাবে মেরেছে। মুখ্যমন্ত্রীর কাছে এটাই কি ছিল যে প্ল্যান ABCD যে প্ল্যান ছিল, যে পরের প্ল্যান এটাই যে আমরা তোমাদের যদি বিক্ষোভ তোমরা করো, তোমাদের এই লাঠিচার্জ করব। তোমাদের এই পথে যারা বসিয়ে দিয়েছে, বসিয়ে দিয়ে আমাদের নির্মমভাবে এরকম লাঠিচার্জ করবে, এটাই হচ্ছে হয়তো প্ল্যান BCD হয়তো।
আমরা এখন এসে পৌঁছেছি ডিআই অফিসে। এখানে শিক্ষকরা, চাকরিহারা শিক্ষকরা বিক্ষোভ দেখাচ্ছেন।
তৃণমূল কংগ্রেস পরিচালিত রাজ্য সরকারের শিক্ষক নিয়োগে চূড়ান্ত দুর্নীতির পরিণামে স্বচ্ছতা এবং দক্ষতার সঙ্গে যারা কর্মরত ছিলেন, সেই শিক্ষকদের চাকরি বাতিল হয়ে যাওয়ার রায়ের পরিপ্রেক্ষিতে যখন সেই সমস্ত শিক্ষকরা কসবা ডিআই অফিস সহ পশ্চিমবাংলার বিভিন্ন ডিআই অফিসে বিক্ষোভ জানাচ্ছিলেন, তখন রাজ্য সরকারের পুলিশ কসবাই ডিআই অফিসে সেই শিক্ষকদের উপর প্রবলভাবে লাঠিচার্জ করেছেন, মাটিতে ফেলে টেনে হিঁচড়ে তাদের প্রতি যে ব্যবহার করেছেন, তার নিন্দা জানানোর ভাষা নেই। দুদিন আগে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূল কংগ্রেস পরিচালিত রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী এই শিক্ষকদের উদ্দেশ্যে বলেছিলেন, "আমি তোমাদের সঙ্গে আছি এবং তোমাদের জন্য আমি শেষ পর্যন্ত লড়ব।" আবার সেই সরকারেরই পুলিশ মন্ত্রী হিসাবে তার পুলিশ এসে শিক্ষকদের উপর লাঠিচার্জ করল। একে আমরা মনে করি চূড়ান্ত দ্বিচারিতা এবং সত্যি সত্যি যার নিন্দা জানানোর কোনো ভাষা নেই।